احملوا على بركة الله. الله أكبر.
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। 12 শতকের মধ্যপ্রাচ্য এক রক্তক্ষয়ী সময়। মুসলমানরা baitulmuqaddas হারিয়ে বসেছিল এবং ক্রুসেডাররা এই baitulmuqaddas দখল করে মুসলমানদের রক্তে রঙিন হয়েছিল। মুসলমানরা ছিল দ্বিধা বিভক্ত, তাদের বিভক্তি ছিল চরমে। আর ইউরোপীয় খ্রিস্টান শক্তিগুলো, ক্রুসেডাররা একের পর এক মুসলমান শক্তিগুলোর উপর আক্রমণ করে একের পর এক জায়গা দখল করে নিচ্ছিল। ইসলামের এই মুমূর্ষু সময়ে এক মহান নেতার আবির্ভাব ঘটে, তার নাম সালাহউদ্দিন আইয়ুবী। তিনি শুধু এক মহান নেতাই ছিলেন না, তিনি ছিলেন ইসলামের রক্ষক, ধারক এবং ইসলামকে বিজয় করার এক মহান নেতা। আমরা আজকের ভিডিওতে জানার চেষ্টা করব সালাউদ্দিন আইয়ুবীর জীবনী ও কিভাবে তিনি জেরুজালেম ও baitulmuqaddas জয় করেছিলেন। ভিডিওটি দেখার জন্য আমার সাথেই থাকুন। ভিডিওটি ব্যাখ্যা করার জন্য আমি আপনাদের সাথে আছি Naqebul Islam. তো চলুন দেরি না করে শুরু করি। সালাউদ্দিন আইয়ুবীর জন্ম ও শৈশব। সালাউদ্দিন আইয়ুবীর জন্ম হয় 1187 সালে ইরাকের তিকরিতে। তার আসল নাম ইউসুফ ইবনে আইয়ুব। তার পিতা ছিলেন নাজিমুদ্দিন আইয়ুব, তিনিও একজন দক্ষ সামরিক প্রশিক্ষক ও নেতা ছিলেন। তার পরিবার ছিল কুর্দি বংশোদ্ভূত এবং তার পরিবার উসমানীয় অনুগত ছিল। তিনি ছোটবেলা থেকেই কোরআন ও হাদিসের অসাধারণ জ্ঞান অর্জন করা শুরু করেন। এর সাথে সাথে তিনি ঘোড়সওয়ারি ও তরবারি চালানো শিখতে থাকেন। পরবর্তীতে তরুণ বয়সে তিনি নুরুদ্দিন মাহমুদের সামরিক বাহিনীর অধীনে প্রশিক্ষণ নেওয়া শুরু করেন এবং তরুণ বয়সেই তিনি নুরুদ্দিন মাহমুদের সামরিক বাহিনীতে যোগদান করেন। সামরিক ক্যারিয়ারের সূচনা। 1169 সালে তাকে মিশরের ফাতেমি খেলাফতের সেনাপ্রধান নিযুক্ত করা হয়। তখন মিশর ছিল রাজনৈতিকভাবে খুবই দুর্বল এবং এর পাশাপাশি ক্রুসেডারদের বারবার আক্রমণের শিকার হচ্ছিল। পরবর্তীতে এই মিশরের ফাতেমি খেলাফতকে বিলুপ্ত করে সালাউদ্দিন আইয়ুবী 1171 সালে এই ফাতেমি খেলাফতকে আব্বাসীয় খেলাফতের অধীনে নিয়ে আসেন এবং সেখান থেকে আইয়ুবী শাসনের শুরু হয়। মুসলমানদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা। মুসলমানদের মধ্যে সবচেয়ে বড় সমস্যা ছিল মুসলমানদের মধ্যে বিভক্তি। সালাউদ্দিন আইয়ুবী যখন ক্ষমতায় চলে আসেন তখন তিনি বুঝতে পারেন যে মুসলমানদের মধ্যে দ্বিধা বিভক্তি তাদেরকে দুর্বল করে রেখেছে। এর পাশাপাশি তিনি বুঝতে পারলেন যে baitulmuqaddas তাদেরকে জয় করতে হবে যদি এই অঞ্চলে মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত করতে হয়।
তিনি সেই লক্ষ্যে সিরিয়া, মিশর, মসুল, ওয়াজিদ ও ইয়েমেনের মুসলমান শাসকদের সাথে যোগাযোগ করা শুরু করেন। এর পাশাপাশি যোগাযোগ করে তাদের মধ্যে দ্বিধা বিভক্তি দূর করার চেষ্টা করেন এবং তাদেরকে এক করার চেষ্টা করেন, যাতে পরবর্তীতে তিনি বাইতুল মুকাদ্দাস আক্রমণ করে বাইতুল মুকাদ্দাস ও জেরুজালেম দখল করতে পারেন। সালাউদ্দিনের নেতৃত্বের প্রধান গুণ ছিল তিনি ছিলেন ন্যায়পরায়ণ, সহনশীল এবং সবার প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণ করতেন। এবং তিনি যখন কোনো শত্রুর বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করতেন, তিনি শত্রুদের বিরুদ্ধে অযথা রক্তপাত না করে কিভাবে ওই যুদ্ধটা বিজয় অর্জন করা যায় সেটার দিকেও তিনি নজর দিতেন। তিনি শত্রুদের খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতেন এবং মনোযোগ সহকারে যুদ্ধের প্রেক্ষাপট এবং পরবর্তী কি হতে পারে সেটা নিয়ে ভালোভাবে পড়ালেখা করতেন। সালাউদ্দিন আইয়ুবীর অন্যতম বিজয় ছিল হিত্তিনের যুদ্ধের বিজয়। হিত্তিনের যুদ্ধ সংঘটিত হয়েছিল 1127 সালের 4 জুলাই। এই যুদ্ধে সালাউদ্দিন আইয়ুবীর সৈন্য সংখ্যা ছিল 30,000, তার বিপরীতে ক্রুসেডারদের সংখ্যা ছিল 12,000। এই যুদ্ধে সালাউদ্দিন আইয়ুবী দেখলেন যে ক্রুসেডাররা ক্লান্ত এবং এর পাশাপাশি তারা পানি পিপাসার্ত। পরবর্তীতে সালাউদ্দিন আইয়ুবী বাইতুল মুকাদ্দাসের দিকে যে পানি সরবরাহ সেটা বন্ধ করে দেন। এর ফলে সৈন্যরা আরো ক্লান্ত হয়ে পড়ে এবং সুযোগ বুঝে সালাউদ্দিন আইয়ুবী এই বাইতুল মুকাদ্দাসকে আক্রমণ করে বাইতুল মুকাদ্দাস দখল করে নেন। এই সময় তিনি ক্রুসেডারদের বন্দী করেন। তাদের মধ্যে রাজা গাই অফ লুসিগনানও আটক হন। এর পরবর্তীতে সালাউদ্দিন আইয়ুবী বাইতুল মুকাদ্দাস দখল করার পর বিভিন্ন শহরগুলো দখল করতে থাকেন। এর পরিক্রমায় 1127 সালেরই 2রা অক্টোবর পুরো জেরুজালেম দখল করতে তিনি সক্ষম হন। তিনি অযথা রক্তপাত এড়িয়ে গিয়ে সেখানে সাধারণ যে বন্দীরা, সেই বন্দীদের তাদের শহরে পালিয়ে যেতে সহায়তা করেন। কখনো সেখানে পানি খাবার দিয়ে তাদেরকে সহায়তা করেন, কখনো বাহন দিয়েও সেখানে সহায়তা করা হয়। এখানে আমরা সালাউদ্দিন আইয়ুবীর ন্যায়পরায়ণতা এবং সহনশীলতার উদাহরণ দেখতে পাই, যেটা ইউরোপীয়দের খুবই ভালো লেগেছিল এবং বর্তমানে যতটা না তারা সালাউদ্দিন আইয়ুবীর প্রশংসা করে, তার বিপরীতে ততটাই বারবারোসার বিরোধিতা করতে থাকে এবং বারবারোসার নাম ততটা আমাদের সামনে উঠে আসে না যতটা সালাউদ্দিন আইয়ুবীর নাম উঠে আসে। সালাউদ্দিন আইয়ুবী বাইতুল মুকাদ্দাস দখল করার পর এবং জেরুজালেম দখল করার পর তিনি তার জীবনের শেষ অংশগুলো কাটান সিরিয়ার দামেস্কে। সেখানে 1193 সালে মাত্র 56 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। সে সময় তার সম্পত্তি ঘেঁটে দেখা যায় যে তিনি অল্প কয়েকটি মুদ্রা তার পরিবারের জন্য রেখে গিয়েছেন। এর ফলে বোঝা যায় যে তিনি তার সম্পত্তির বেশিরভাগই গরিবদের মধ্যে ব্যয় করে গিয়েছেন। আমরা সালাউদ্দিনের জীবনী থেকে দেখতে পাই তিনি শুধুমাত্র একজন ইসলামের শাসক ছিলেন না, তিনি ছিলেন একজন ইসলামের রক্ষক এবং আমাদের মাঝে রেখে যাওয়া এক সুমহান আদর্শ। তিনি আমাদের আরও শেখান কিভাবে ধৈর্য, সহনশীলতা ও ন্যায়পরায়ণতার মাধ্যমে শত্রুর মনও বিজয় অর্জন করে নেওয়া যায়। যারা আমার ভারতের সিকিম দখলের ভিডিওটি এখনো দেখে আসেনি, তারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। এর পাশাপাশি বাংলাদেশ ও ভারতের মধ্যকার যে যুদ্ধগুলো সংঘটিত হয়েছিল সেগুলো সম্পর্কে যদি বিস্তারিত জানতেন, তারা আরেকটি ভিডিও দেখে আসতে পারেন। ভিডিওগুলো ডানে বা বামে যে কোনো একদিকে দেয়া থাকবে, আপনারা চাইলে ভিডিওর যেই শেয়ার পয়েন্টগুলো এইগুলো ক্লিক করে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আজকের মতো এখানেই শেষ। আপনারা আমার জন্য দোয়া করবেন। Love Bangladesh, long live Bangladesh. সালামু আলাইকুম।